নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বাঙালিদের অত্যন্ত প্রিয় দুধ পুলি। অনেকেই বলে থাকেন যে দুধ পুলি বানাতে গেলে হয় দুধে ফোটালে পুলিগুলো ভেঙে যায়, আবার এটাও অনেকে বলে থাকেন যে পুলি ঠান্ডা বা বাসি হয়ে গেলে পুলির ওপরের অংশটা শক্ত হয়ে যায়। তা কিন্তু একেবারেই হবে না যদি আপনারা আমার তৈরি দুধ পুলি step by step follow করেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দুধ পুলি করবার জন্য প্রথমে পুলির ভেতরকার নারকেলের পুর তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের নারকেল কোড়ানো, আর দিচ্ছি এক কাপ খেজুরের পাটালি গুড়। গুড়টা আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো যে দেবেন, যে যেমন মিষ্টি খাবেন সেটা বুঝে দেবেন। এবারে কিন্তু এতে কোনো রকম দুধ বা জল কিছুই ব্যবহার করব না। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে এই গুড় আর নারকেলটাকে ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করবার পরেই দেখা যাবে গুড়গুলো গলতে শুরু করেছে। দেখুন ধীরে ধীরে গুড় গলতে শুরু করেছে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে, তলায় যাতে কোনোভাবেই ধরে বা লেগে না যায়। যতক্ষণ না নারকেলের পুর শুকিয়ে আসছে ততক্ষণ ধরে নাড়াচাড়া করে যেতে হবে। আমি নারকেলের পুরে এলাচের গুঁড়ো দিচ্ছি না, কারণ খেজুরের গুড়ের নিজস্ব একটা সুন্দর ফ্লেভার থাকে। তবে আপনারা চাইলে এই সময় সামান্য এলাচ গুঁড়ো দিতে পারেন। দেখুন নারকেলের পুর প্রায় হয়ে এসেছে। এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ খোয়া ক্ষীর। আমি খোয়া ক্ষীর দিচ্ছি, আপনারা যদি খোয়া ক্ষীর হাতের কাছে না পান তাহলে আপনারা এই খোয়া ক্ষীরের পরিবর্তে গুঁড়ো দুধ দিতে পারেন। খোয়া ক্ষীর দেওয়ার পর আবারও ভালো করে সব মিশিয়ে নেড়েচেড়ে নিতে হবে। খোয়া ক্ষীর দেওয়ার পর আরও দু মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। নারকেলের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে আর ঝুরঝুরে করব না। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি আর এই নারকেলের পুর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন নারকেলের পুর তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রাখছি। এবারে গ্যাসে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে তিন কাপের মতো জল নিচ্ছি। এবারে জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি।
দেখুন জলটা ফুটে উঠেছে। এবারে এই জলে দিচ্ছি হাফ চামচ লবণ। এখানে আমি তিন কাপ জল নিয়েছিলাম, এখান থেকে কিছুটা জল আমি তুলে রাখছি, পরে লাগলে ব্যবহার করব। এবারে এই ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে দুধ পুলির ওপরের কোটিংটা ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি তিন কাপ আতপ চালের গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আরও একটু জল লাগবে। আমি যে গরম জলটা তুলে রেখেছিলাম সেই জলটা আমি এতে দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এটা ততক্ষণই নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না এটা একটা টাইট ডোতে পরিণত হচ্ছে। দেখুন এটা একটা শক্ত ডোতে পরিণত হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এটা আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে গরম অবস্থায় এই ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। যদি হাতে বেশি গরম লাগে তাহলে একটা বাটিতে জল নিয়ে সেই জলে হাত ডুবিয়ে ডুবিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে। দেখুন ওপরে একটু চালের গুঁড়ো দিয়ে তারপরে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন ডোটাকে ভালো করে মেখে একটা সফট do তৈরি করেছি। এবারে এই ডোটাকে আমি ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখছি, তাহলে ডোয়ের ওপরের অংশটা শক্ত হয়ে যাবে না। এবারে ডো থেকে অল্প অল্প নিয়ে আমি একটা ছোট্ট লেচি তৈরি করে নিচ্ছি। দেখুন এরকম গোল করে লেচি করে নিয়েছি। তারপরে একটু চালের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা লাগাবার পর একটা ছোট বাটির মতো তৈরি করে নিতে হবে। দেখুন এইরকম বাটির মতো করে নিয়েছি। এবারে এতে আমি নারকেলের পুর দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা অল্প করেই দিতে হবে, নইলে এটা ভালো করে মোড়া যাবে না। এবারে মুড়ে নিচ্ছি। এবার এই মাথার অংশটা একটু এরকম চেপে চেপে দিচ্ছি, এতে একটা ডিজাইন হবে এবং দেখতেও ভালো লাগবে পুলিগুলো।
দেখুন, এইরকমভাবে পুলিগুলো তৈরি করে নিচ্ছি। পুলিটা তৈরি করার পর পুলিগুলো কিন্তু ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এইভাবে আমি আরও দুটো করে দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি, বাটির মতো করে নিচ্ছি, নারকেলের পুর দিয়ে দিচ্ছি, তারপর ভাঁজ করে দিচ্ছি, উপরের অংশটা চেপে দিচ্ছি, তারপর ছোট ছোট ভাঁজ করে দিচ্ছি। দেখুন, পুলিগুলো এমনভাবে তৈরি করতে হবে যাতে এর ভেতর থেকে নারকেলের পুরটা বেরিয়ে না যায়। দেখুন, এইরকমভাবে সবগুলো পুলি আমি বানিয়ে তারপর আবার আমি সব একসঙ্গে দেখাচ্ছি। দেখুন, সবগুলো পুলি পিঠে বানিয়ে নিয়েছি। এবারে যাব নেক্সট স্টেপে। এবারে ফাইনাল স্টেপ। এর জন্য গ্যাসে এক লিটার ফুল ক্রিমযুক্ত দুধ বসিয়ে দিয়েছি। এবারে এই দুধটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। দেখুন, দুধটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তলায় যাতে কোনোভাবেই ধরে বা লেগে না যায়। দেখুন, দুধটা ফুটে উঠেছে। এবার এই দুধটাকে দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। দুধটাকে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর এতে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে এই লিকুইড দুধটা একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর দুধ পুলির টেস্টও অনেক গুণ বেড়ে যাবে। গুঁড়ো দুধটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এই দুধটা কিন্তু খুব বেশি ঘন করবেন না, খুব বেশি ঘন করলে পুলিগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না। এবারে আমি পুলিগুলো দুধে ছেড়ে দিচ্ছি। আলতো করে ছাড়তে হবে যাতে ভেঙে না যায়।
এবারে পুলিগুলো দুধে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। এখন কিন্তু পুলিগুলোকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে পুলিগুলো ভেঙে যাবে। কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে হবে। এখন লো টু মিডিয়াম ফ্লেমে পুলিগুলো চার পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। পুলিগুলো কিন্তু খুব ঘন ঘন নাড়া যাবে না, তাহলে পুলিগুলো ভেঙে যাবে। পাঁচ মিনিট এই পুলিগুলোকে দুধের সঙ্গে সেদ্ধ করেছি। এবারে এতে দিয়ে দিচ্ছি
তিনশো গ্রাম খেজুরের গুড়। আপনারা বুঝে গুড় দেবেন, যে যেমন মিষ্টি খাবেন সেটা বুঝে গুড় দেবেন।
এখানে একটা ট্রিক্স বলে রাখি, গুড় কিন্তু পুলিগুলো দেওয়ার আগে কখনোই গুড় দেবেন না, তাহলে পুলিগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না। পুলি সেদ্ধ হবার পরে গুড় সবার শেষে অ্যাড করবেন। এবারে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। গুড় দেওয়ার পর আরও পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন, আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। গুড় দেওয়ার আগে পাঁচ মিনিট ফুটিয়েছি এবং গুড় দেওয়ার পরে আবার আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। ঘড়ির টাইম অনুযায়ী আমি দশ মিনিট দুধের সঙ্গে এই পুলিগুলো ফুটিয়ে নিয়েছি। দেখুন, পুলিগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, সব ঠিকঠাক আছে। দুধ পুলি একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর দেখুন, দুধ পুলির ক্ষীর এখন পাতলা আছে, গরম আছে বলে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাই ঘন হয়ে যাবে। আমি দু ঘন্টা পর ঠান্ডা করে আমি আবার আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে দুধ পুলি। আমি দু ঘন্টা পর ঠান্ডা করে তারপর ফিরে এসেছি। এবারে এই দুধ পুলি আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজভাবে দুধ পুলি তৈরি করে দেখালাম। আপনারাও এভাবে বাড়িতে দুধ পুলির তৈরি করুন, আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।